আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে যে ফাইট করে ঢুকছে না, আপনি তুমি তো আইতেই দে না, হাতে পায়ে রিকোয়েস্ট করে দূরে আইতে পারতাছিলাম না, অনেক কষ্ট হয়েছে আইতে। আর মধ্যে মনে হয় যে আমরা রিক্সা চালক, গরিব মানুষ, লুঙ্গি পরছি, ঢুকতেই দেয় না, বুঝছেন?
না না ঠিক আছে, আমরা আইনের লোক, আমাদের কাছে সবাই সমান। তো বলুন, আপনাকে কিভাবে সাহায্য করতে পারি?
আচ্ছা তে বসলাম না খারাপ বলবাম?
বসুন।
আচ্ছা ঠিক আছে।
ওখানে নয়, এখানে বসুন, এখানে বসুন, কোনো ভয় নেই, বসুন।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখছেন স্যার, বড় মানুষের আর মানে বড় পুষ্ট এরা মানুষই অন্যরকম হয়, বুঝছেন? মানে তার আপনার ব্যবহার কথাবার্তা নিচে আমাকে কি যে মানে মানে কি বলবো, বুঝছেন?
ও thank you, thank you. তা বলুন।
না বলতে আমি একজন রিক্সা চালক, আমি রিক্সা চালাই, বুঝছেন? তো গতকালকে আমার রিক্সায় একজন প্যাসেঞ্জার উঠেছিল,
প্যাসেঞ্জার
উঠে যাওয়ার পরে মরে গেছে।
প্যাসেঞ্জার মারা গেছে আপনার রিক্সায়? কোথায় লাশ, কোথায়?
না না উনি না উনি না ওনার ফোনে উনি যেটা বুঝি শুনছি ওনার বাবা মারা গেছে।
আচ্ছা,
বাবা মারা যাওয়ার পরে কবরটা যখন উনি পেয়েছেন, পাওয়ার সাথে সাথে উনি আমার রিক্সা দিয়ে নাইমা দর দিয়ে ফিসে গেছে গা।
অ্যাক্সিডেন্ট করেছে, তারপর
না না অ্যাক্সিডেন্ট না, এই লোক তখন বাড়াই দিছে না।
সেই ভাড়া আমি আদায় করে দিব।
না না বাড়াও দেওয়ার লোক না। তারপর মনে হচ্ছে ম্যাডাম আমি ওই দিন ছায়া দেখছি যে নাই, সে আমার চোখের সীমানাতে দূরে চলে গেছে। অত লালে গেলাম মারছেন না।
লালি,
ও এটা আমরা কিশোরগঞ্জ এটা মানে চলুক আর কি, চলে মুহূর্তে বাইরে গেছে চলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তারপর
হেবারে আমার টাকাটা দিছে না, আমার মনে কষ্ট। হেবারে দিয়ে ছায়া নিজের মানে গাড়ি দিয়ে ফিরছি, ফিরার এই সময়টার মধ্যে দেখি তা তার চিটে যে বসে আছে তার কারণ এটা টুঙ্গা টুঙ্গা এই টুঙ্গা এটা টুঙ্গা।
ঠোঙ্গা, এগুলো কি?
আমি মনে হচ্ছে টুঙ্গাটা এটা টুঙ্গা তো আমি লইয়া বুঝছেন লইছি টুঙ্গাটা, লোয়ার পরে বিভিন্ন রকম কথাবার্তা, মেজাজ খারাপ হয়েছে তো। হ্যাঁ সে যে কথা বলে গেছে এর মধ্যে বারোটা দিছে না, অনেক কথাবার্তার পরে যখন আমি হাতে হাতে মনে করেন যে কইলা দেখি সবগুলা টেয়া।
ও, আপনার রিক্সায় পাওয়া গেছে?
আরে ম্যাডাম সবটা টেয়া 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 ওই
হ্যাঁ, গতকালকে একজন ভদ্রলোক এসেছিলেন, ওনার ছাব্বিশ লক্ষ টাকা রিক্সায় নাকি হারানো গেছে।
এই তো এটাই এটাই ওই কালা ওরে লোকটা হেংলা পাতলা ওই লুই ওই লুই এই ছাব্বিশ লাখ টাকা তুই আছে তোর দিছে।
আপনি তো দেখছি ভয়ঙ্কর লেভেলের অনেস্ট লোক। আপনি এই টাকা রিক্সায় পেয়েছেন ছাব্বিশ লক্ষ টাকা, সেটা নিয়ে আপনি থানায় এসেছেন। আপনি তো এই টাকা নিয়ে পালিয়েও যেতে পারতেন, মেরেও দিতে পারতেন এই টাকা।
একদম যে মারছি না তা না, কিছুটা মারছি ম্যাডাম।
কিছুটা মেরেছেন।
মানে এ পুরা মানে পুরা ছাব্বিশ নাই আছে পঁচিশ, এক লাখ।
এক লক্ষ টাকা আপনি এক রাতের মধ্যে কি করেছেন?
উড়াই দিছি।
মানে এক লক্ষ টাকা আকাশে বাতাসে উড়িয়ে দিয়েছেন?
আপনি যদি মানে সাহস দেন তাহলে পুরো ঘটনাটা আপনি খুললে বলি।
জি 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 জি, ডিটেল বলেন তো।
হ্যাঁ আচ্ছা, যখন আমি টাকাটা পাইছি আমার ভিতর শয়তান বড় হচ্ছে।
হুম
ছাব্বিশ লাখ টাকা আমার বাপের জন্ম দেখছি না জীবনে কোনোদিন। টাকা পাই আমি মনে হচ্ছে আমি মনে কোটিপতি হয়ে গেছি।
হুম।
তারপরে কি করবো খুঁজে পাইতেছি না, আমার তো একটু খাওয়ার অভ্যাস ছিল বুঝছেন,
কি খাওয়া খাওয়ার অভ্যেস আছে?
মদ্যপান। আমি তো এমনি লোকালটা খাইতাম এখানে যেটা পাওয়া যায়, কিন্তু যখন টাকাটা পাইছি তখনই মনে হয় যে বিদেশি এক বোতল দশ হাজার, বন্ধু আসলাম পাঁচ বোতল উড়াই দিছে।
বাকি পঞ্চাশ?
ওই যে সুন্দরী আছে একটা, আমরা আমরা ফাটি হইলই তারে বলাই না, হে নাচে আমরা হলে উড়াই। আগে তোমার দশ পাঁচ উড়াইতাম, এটা টাকা পাইছি পঞ্চাশ, পঞ্চাশ মেরে দিছে পুরোটাই এক লাখ শেষ।
আপনি আমার সামনে বসে বলছেন আপনি মদ্যপান করেছেন এবং নাচ দেখে টাকা উড়িয়েছেন। আপনি তো ডবল অনেস্ট, কিন্তু আপনাকে তো এখন আমি মারবো, কারণ মদ্যপান আইনত নিষিদ্ধ, আর আপনি ওই যে নাচ দেখে টাকা উড়িয়েছেন সেটাও নিষিদ্ধ।
মারেন কাটেন যাই করেন না কি লেগে, মানে আপনি করতে পারেন, অসুবিধা নেই।
তার আগে বলুন যে এই ছাব্বিশ লক্ষ টাকা সেটা নিয়ে আপনি পালিয়ে গেলেন না কেন?
ম্যাডাম যখন উঠাইছে তখন মনে হয়েছে যে অত লাগছে না, এ টেহা আমার না, এ টেহা আমি রাখতে পারবো না। আমি একশো পঞ্চাশ হাজার কাইছি কাইছি অসুবিধা নেই, কিন্তু চাহাটা যখন আমার কাছে আসছে কেউ দেখছে না, কিন্তু একজন তো দেখছে। আমি যদি আজকে চোখটা বন্ধ করি কালকে আমি তারা যে জবটা দিব কিনা, যে এই ছাব্বিশ লাখ টাকা আমি মেরে ফেলছি। এই জন্য আমার মনে হয়েছে এটা আমার না, আমি এটা পারতাম না, আমি জব দিতে পারতাম না, যেহেতু যে জবটা আমি পারবোই না দিতে, তাই আমি আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমি নিজেকে সমর্পণ করি। এই জন্য আমি আইনের কাছে নিজেকে সমর্পণ করতে আসছি।
Very good. আচ্ছা আপনি বসুন, ওই ভদ্রলোককে ফোন দিচ্ছি।
আপনার দেয়নি আমি জায়গা আপনার
এই না না না, আপনাকে যাওয়া যাবে না তো, আপনি গেলে তো আমরা বিপদে পড়ে যাব। তাছাড়া ওই যে আপনাকে মারবো বলেছি না, সেটাও তো করতে হবে আমাকে। বসুন বসুন।
বসায় আমার ভাই।
চল্লিশ লাখ কম, পঁচিশ লাখ স্যার, এক লাখ কম।
জি হয়েছে কি,
না না আমি বলতাছি ম্যাডাম, আপনি অন্যজনের অপরাধ আপনি কাঁধে নেবেন কেন? হ্যাঁ আমি বলতাছি এখানে ছাব্বিশে ছিল, হ্যাঁ ছাব্বিশ ছিল, এক উড়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, উড়ে গেছে মানে?
হ্যাঁ মানে এক লাখের মাঝে পঞ্চাশ এটাতে উড়ে গেছে, হ্যাঁ আর বাকি পঞ্চাশ উড়াই দিচ্ছে, শেষ।
ওই নির্বোধ করছস কি তুই? ও কি করছে? আমার টাকা দিয়ে কি খাইছস?
ওরা স্যার এক লাখ টাকা এক রাতের মধ্যে এক লাখ টাকা উড়ায় ফেলছে।
এ ফকির কাকে বলছেন? ফকির তো আপনি, চুরি লোক তো আপনি। এক লাখ টাকা যে বেড়ায় এক রাইতে উড়াই দেয়, আপনি বুঝেন? এই ছাব্বিশ উড়াইতে আমার আমার ছাব্বিশ দিন লাগতো না, তেরো দিনের মধ্যে ছাব্বিশ উড়াই দিলাম মনে। আপনি কি মনে করছেন?
ছাব্বিশ লাখ টাকা জীবনকে দেখছো জীবনে বাপের জীবনে।
পাইছিলাম যদি আমার আসিল না
Quiet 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 Parvez সাহেব, ব্যাপারটা আমি বুঝিয়ে বলছি। হ্যাঁ, সে অপরাধ করেছে, আপনার এক লক্ষ টাকা তার খরচ করা উচিত হয়নি। আপনি আইনত আপনি রাইট আসলেই, কিন্তু হয় কি যে আমরা অনেকগুলো টাকা যখন হারাই কিংবা কোনো দামি জিনিস যখন হারাই, সেটা যখন ফেরত পাই, আমরা তো মানুষকে খুশি হয়ে উপহারও দিই।
সরি স্যার,
আপনি মনে করলেন যে এই রিক্সাওয়ালাকে আপনার এই ধরেন যে আপনি ছাব্বিশ লক্ষ টাকাই পেয়েছেন, এক লক্ষ টাকা এই রিক্সাওয়ালাকে উপহার স্বরূপ দিয়ে দিলেন।
প্রশ্নই আসে না। আমার টাকা আমি পাইছি, আমি এক লাখ তারে কেন দিব? তারে দিতে হলে পঞ্চাশ পঞ্চাশ সর্বোচ্চ একশো টাকা আমি দেবো।
তোমারই একশো টাকার মধ্যে মিয়া অত লালে আজ না কি তা মনে করছেন? হ্যাঁ, আপনি আপনি দিলে কি তা আমি নিয়াম না কিতা? আমি হয়তো রিক্সা চালাইতে পারি, কিন্তু অত ছোট লোক না, আমি নিতাম না আপনার টেহা। তুমি আপনার টেহার মধ্যে মিয়া হ্যাঁ খাই ফেলছি।
তাহলে আমার টাকা ফেরত।
হুম,
আমার টাকা খাইয়ে ফেলছে স্যার, নিজের মুখে স্বীকার করতেছে। এখন তো মামলা দিয়ে দেবে।
এ মিয়া খেলা হইতেছে আপনার আমার মধ্যে, আপনি রেফারি ডাকেন কেন? ওয়ান টু ওয়ান কেন? প্লেয়ার প্লেয়ার কেন? রেফারিটা কেন খেলাতে যাইতেছেন আপনি? হ্যাঁ,
আপনার সাথে কেমনে ব্যবহার করে ম্যাডাম, মামলা লিখে দেন না।
হ্যাঁ, ছাব্বিশ লক্ষ টাকার মধ্যে পঁচিশ লক্ষ টাকা পাওয়া গেছে। আমরা এটা বিষয়টা একটু অন্যরকম ভাবে ভাবি, তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি।
কি এর কমা কমা কি এর? মানে আমি বলতাছি, আমি প্রত্যেক মাসে মনে হয় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা রিক্সা চালাই ভাই, ঠিক আছে? ওইখান থেকে দশ মাসে দশ হাজার টাকা করে এক লাখ টাকা সুদ করে দিলাম, শেষ।
ওরে বাবা রে বাবা, তুমি টাকাটা খরচ করলে এক রাত্রি আর দিবা দশ মাসে, এটা কোন ধরনের নিয়ম? এটা আমি এটা মানি না স্যার, আমার টাকা এক কোনি লাগবে।
এই আপনাদের এইরকম ক্যাচালের মধ্যে আমি জীবনেও পড়ি নাই, এই ধরনের কোনো কেস আমি হ্যান্ডেল করি নাই জীবনে। আপনারা বাইরে গিয়ে ঠিক করেন কে কিভাবে টাকা উদ্ধার করবেন। যান,
ঠিক আছে স্যার, আমার মাথায় একটা আইডিয়া আসছে।
কি আইডিয়া বলুন?
এই হারামজাদা তো আমার এক লাখ টাকা খরচ করে ফেলেছে, এমনও তো হইতে পারে এই টাকা দিয়ে ও বাসার মধ্যে আসবাবপত্র কিনছে। আমি ওরে সাথে করে নিয়ে ওর বাড়ি যাব, যাই দেখবো কি কি কিনছে, সব বেচে আমি আবার এক লাখ টাকা বুঝ করে নিয়ে চলে আসবো।
অত লালে আর জন্য হ্যাঁ, আমার ঘরের মধ্যে ফার্নিচার হয়েছে, আমি চালাই রিক্সা, আমার ঘরের মধ্যে ফিরে যেছি বলে থাকবো বলে নিচে উঠি মিয়া, নিচে ফ্লোরিং করে উঠতে থেকে আমি আর আমার বউয়ে।
মিথ্যা কথা, মিথ্যা কথা স্যার, আমি কনফার্ম আমার এই এক লাখ টাকা হজম করার জন্য বানায় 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 মানে যা মন চায় তাই করতেছে। আমার শুধু স্যার আপনি একটু যাওয়ার অনুমতি দেন, আর সাথে পারলে দুইটা পুলিশ দিয়ে দেন স্যার, সিকিউরিটির ব্যাপার। পুলিশ আমার দিতে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাক। এই শোনো, ওনাকে নিয়ে যাবে তোমার বাড়িতে। সেন্ট্রি।
এটা তোর ঘর?
হুম, আমার ঘরই তো।
তোর ঘরে জিনিসপত্র কিছু নাই কেন?
আরে আশ্চর্য ব্যাপার, এটা তো তানাতি বলছিলাম আমি ফ্লোরিং করে, বিশ্বাস তো করছেন না আপনি, আনতে হয় নিতে।
আরে একটা মানুষ এরকম করে কেমনে থাকে? মিনিমাম ফার্নিচার থাকবে না, একটা খাট থাকবে না, একটা টিভি থাকবে না, একটা ফ্রিজ থাকবে না, ফ্যানও নাই একটা তোর।
আরে আপনি কি শুরু করছেন? আমি একটা রিক্সা চালাই, আমার ঘরে এটা থাকবে কেন? আমার ঘরে যেটা আছে এটা আছে শেষ।
কি নেবো কি বেচবো, আমার টাকা কেমনে? আপনি এক রাইতে এক লাখ টাকা খাই লাগছে। আমার কলিজা কত বড়।
আরে ভাই আমার কলজা আছে, কলজা আছে আমার, আমার না থাকতে পারে কিন্তু খরচ করার কলজা আছে। হ্যাঁ
সত্যি করে কয়টা তোর ঘর কিনা?
আরে কয়বার বলবো আমি আমার ঘর, আর কতবার বলবো?
তাহলে তো তোর ঘর তোর বউ কই?
আমার বউ নাইট ডিউটি করতে হচ্ছে।
আরে তুই সারাদিন চালাস রিক্সা, তোর বউ করে নাইট ডিউটি, তোর সংসার করার সংসার।
অত লালে আজ না ভাই, আঙ্গুল ভাই কিতা আপনি আমার ফ্যামিলি নিয়ে কথা বলতে পারবেন না, আপনি যেটা লাগাইছেন এটা করুন, কি পার্সোনাল ম্যাটার নিয়ে কথা বলতেছেন কেন?
আঙ্গুল নামা,
হ্যাঁ
তোর পার্সোনাল ম্যাটার নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই, আমার লাগবে আমার টাকা।
হ্যাঁ হ্যাঁ
তোর সারা গোষ্ঠী বেচলেও তো এক লাখ টাকা এক হাজার টাকা হইব না তোর।
হ্যাঁ।
কনফার্ম তো এটা তোর ঘর।
এই আপনি বিচার করতেছেন না, তো দুই চারজন জিজ্ঞেস আপনি জান।
আমি আমি ওইটাই করবো, আমি তোর ঘরে বেশি তোর এনে কেটে কেটে চল, আমি এগুলো জিগাবো।
হ্যাঁ আমরা আমরা সভাপতি আছি তো হেরে জিগাইন। হ্যাঁ আইন, আমরা সভাপতি কাছে আইন।
আই জিগামু তো আমি
কি টাকা পাওয়া গেছে? মানে জিনিসপত্র পাওয়া গেছে?
আজ না ম্যাডাম, এটা কিছু করতে পারে শ্লোকটা কয় না, এই কথাটা উনার ক্ষেত্রে হান্ড্রেডে হান্ড্রেডে মিলছে। উনি আমার বাসা শ্বাস দিয়া দুইটা বালিশ আর কুচি পাইছে, এমনকি এমন করে আরো আশেপাশে দুই তিনটা বাসা শ্বাস দিয়েছে। হেরা বলছে কিতা টুকাইতেছেন, বলতে পারছে না কিতা টুকাইতেছে।
তোমার নামটা যেন কি?
আমার নাম ম্যাডাম আজিজুল।
হাজিজুল। এখন তো আমি আরো বেশি মুগ্ধ হলাম। আরে তুমি তো মানে মানে ট্রিপল অনেস্টের চাইতে আরো বেশি অনেস্ট। তুমি সত্যি সত্যি বলেছিলে তোমার ঘরে কিচ্ছু নেই, সত্যি কিচ্ছু পাননি?
এই রে ম্যাডাম, সত্যি কথা কয় লাভটা হয়েছে কি তাই, এই যে লোকটা বিশ্বাস করছে না, মনে হচ্ছে আমি মনে হয় এক লাখ টাকা কচ্চা হয়ে মনে হয় ফার্নিচার কিনে ফেলছি, কইছি যেটা করছি এটা কইছি, এটা বিশ্বাস করে না, আমি কিতা করতাম কোন সততা তো দাম নাই ম্যাডাম।
আহ তাহলে তো সমস্যাই হয়ে গেল। আহ পারভেজ সাহেবের তো হয় আমাকে মামলা করতে হবে, না হয় টাকাটা দিতে হবে। আমি একটা সমাধানে আসি। আমি যেই কয় টাকা বেতন পাই ওখান থেকে আমি কিছু কিছু টাকা প্রতি মাসে শোধ করি পারভেজ সাহেব আপনাকে।
না ম্যাডাম, এই লোক এটা একটা লোকই ম্যাডাম। আমি বলছিলাম না যে দশ মাসে তার টাকাটা দিলাম, দশ মাস না, হ্যাঁ দশ মাস না ম্যাডাম, দশ দিনও না, একদিন এক ঘন্টার মধ্যে টাকা দিলাম আমি তার টাকা।
কইছিলাম না ম্যাডাম, টাকা ও খাই নাই, ও টাকা ঠিকই রেখে দিয়েছে কোথাও, আমার টাকা দে।
না ভাই, আমি টাকাটা খাই ফেলছি, আমি টাকাটা অন্য কিছু করছি না ভাই।
ম্যাডাম, আমি ওই আমার রুটি রুজি যে ব্যবস্থা আছে, আমার যে রিক্সা, আমি সেই রিক্সাটা বেচালবাম, বেচা পাই টাকাটা আমি দিয়াম ম্যাডাম। আমি দিলাম টাকাটা।
আজিজুল, তুমি শুধু আমাকে মুগ্ধই করনি, তুমি আমাকে আমার চোখে পানি এনেছো। সত্যি কথা বলতে কি, আমি এত বছর এই চাকরি করি, এই চেয়ারটাতে বসে আছি, তোমার মতো কোনো আজিজুলকে আমি পাই নাই। আমি তোমার গল্প সবাইকে বলবো, আমি তোমার ঘটনা পত্রপত্রিকায় লেখাবো, আমার ফেসবুক ওয়ালে থাকবে তোমার ঘটনা। আর তোমার মতো একজন আজিজুল যে কিনা রিক্সা চালায় কিন্তু এতটা সৎ, এই সৎ মানুষটিকে বাংলাদেশের মানুষ চিনুক জানুক, এটা আমি চাই। তোমাকে তো আমরা কোনো উপহার দিতে পারলাম না, দেখি এইটুকু না হয় করি।
ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ।